যে কত মূল্য, এটা একমাত্র যারা সময়ের জন্য অপেক্ষা করে তারাই বুঝে। কালকে এগুলো আনছে কাশ্মীর বাবা, এইভাবেই রয়ে গেছে, মনে হয় কয়েকটা ডালছে কাশ্মীর বাবা। সব এখানে এই যে কালকে হলো গিয়ে রসুন ছিলা রাখছি, ইলিশ মাছের মাথা দিয়ে মরিচ বাইটা, রসুন মরিচ একসাথে বাইটা লেবুপাতা দিয়ে বাগার দিব। তো এখান থেকে আইসি, ওই হাইটা আইসি আগেই করছি, থাল বাসনগুলা ইয়ে রাখছি। আর দেখেন আমার পাকঘর অবস্থা। কালকে আমার ছেলে ফেসবুকে কি জানি দেখছে একটা খাবার, এইটা তৈরি করে দেখেন রাতটা আমি জিদ্দার কিছু করিনি। তো এখন এই জিনিসগুলো সব কমপ্লিট করে তারপরে নাস্তা বানাবো। দেখা যাক কি নাস্তা বানাই। যে তুই আছে রুটি বানাই না খুদের ভাতই রান্ধি বুঝতে পারতাছি না। তো যাক, এই কাজগুলো আমি কইরা ফিরে আসতেছি। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন পাকঘরের অবস্থা। তো পাকঘর বলছি না যে পরিষ্কার করে আসতেছি। আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকলি। তো যাই হোক, এখন হলো গিয়ে বাইজা গেছে 7টা। ওই যে বললাম না যে এই এগুলা পরিষ্কার করতে করতে সময় লেগে গেছে 35, এই কি কই 28 মিনিট। তো সাথে পেঁয়াজও কুচাই নিছি, পেঁয়াজটা কুচাইছি আর কি, মুখটা ধুইছি এই ফাঁকে। তো এইখানে এই যে পেঁয়াজ কুচাই নিছি আর মরিচ, আর এদিক দিয়ে হলো গিয়ে এই যে ইয়ের জন্য আটা খামি করার জন্য এই গরম পানিটা বসাই দিয়েছি, একটু এই তেল আর ইতি কি জানি বলে লবণ দিয়ে এখন আটার খামিটা করে নিব। আর কাশ্মীর বাবায় নামছে, বললাম যে ছেলে মেয়েকে ডাক দাও একটু, আমি এগুলো করি। আর এখানে এই যে ড্রাগন ফল আনছে, মেয়ে পছন্দ করে দেখা, আর সাথে আনছে হলো গিয়ে এই যে কমলা। তো এগুলো এই যে এগুলো এই ব্যাগের থেকে বার করে এগুলো এই যে ঝুড়িতে রাখলাম। কালকে আনছে, রাত্রে আমি এগুলো ধরি নেই, যে শুয়েছিলাম রাত্রে 11:15টার দিকে কাশ্মীর বাবা বাসায় এসছে। তো আমি তালা না গুছাই রেখে আমি চলে গেছি উপরে মেয়েকে নিয়ে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে শুরুতে লাইক কমেন্ট করে এই বোনটার পাশে থাকেন। আর সবার কাছে ভিডিওটা দেখার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা দিয়ে দিন, ঠিক আছে? তো এখন এই যে পানিটাও ফুটে গেছে, এখন হলো গিয়ে আটার খামিটা করে নেব। তো চলেন আটার খামিটা করে রুটিগুলো বানায় রাইখা তারপর ডিম ভাজবো, রুটি ভাজবো। ছেলে মেয়েকে তো খাওয়াতে হবে। বা এই কাছে আবারও কয়টা দেখি, কারেন্ট 7টা। তো যাই হোক, চলেন কথা না বাড়িয়ে কাজগুলো করে নিই। চালটা কমাই দিই।
তো এখানে আমাদের জন্য রুটি বানাচ্ছে, আবার কাশ্মীর বাবার জন্য রুটি বানাইতে হয়। সে আবার এই যে সিদ্ধ আটা রুটি পছন্দ করে না। আর ছেলে মেয়েরা তো ওরা উঠলে যে ওদের কাঁচা পানির রুটিটা খাওয়াবো, সাথে সাথে বানায় দিব, এই সময়টা তো লাগবে, তাই না বন্ধুরা? তো এই সময়টা তো বার করতে হবে, স্কুলে যাবে তো। আর সিদ্ধ আটার রুটিটা বানাই দিলে খাইলে অনেকক্ষণ পেটে থাকবে আর পানিটা কম টানবে। আর কাঁচা পানি রুটি পানি টানে বেশি। তো যাই হোক, এখন আটাটা ভালোভাবে মুতে নেব। যত তাড়াতাড়ি পারি। মেয়েকে রেডি করতে হয় আবার, খালি তো ওদের নাস্তা তৈরি করতে হয় না, মেয়েকে রেডি করতে হয়, মেয়ের ব্যাগ গোছাইতে হয়, প্রচুর কাজ। বাচ্চা মানুষ হলে যাওয়া হয়, আবার ছেলের কিছুই করতে হয় না। তো যাই হোক বন্ধুরা, রুটির কামিটা করে আমি রুটিগুলো বেলে আসি। আজকে আপনার জন্মদিন, তারপর আজকে 12 তারিখ, আজকে না কই যাওয়ার কথা পাসপোর্টের ব্যাপারে?
এটাই লাগবো।
কি লাগবো?
চেয়ারম্যানের কত কত চেয়ারম্যানেরই এই যে কি কি লাগবে সব।
তো এগুলা গুছাইছ?
এটা বুঝা মেনে লইতে চেয়ারম্যানের।
তো কবে লইবা?
আব্বু, আয়ো, আপনি ঘুরতে যাই।
হাই বছর ঘুরতে যাই। সামনে পরীক্ষা, ঘোরাঘুরির সময় নেই এখন। তো বন্ধুরা, সময় নাই বলে এই যে রুটি পোড়াটা সেকা হয়, অনেক অল্প রয়ে গেছে। তো এখন হলো গিয়ে এই যে কিছু রুটি সেকছি। দাঁড়া, দাঁড়া, তুই সকাল রাইত না বইতে ডাক পারস করে, দাঁড়া। তোর লেখাপড়া নাকি, তোর লাইন কি সব তুই? আচ্ছা, এই দুইটা ডিম আগে ভাইজা মেয়েকে রেডি করব। মেয়েকে রেডি করে পাঠাইয়া তারপরে এই যে বাকি ডিম ভাজা, তারপর রুটি ভাজা, এগুলো করে নিব। কাশপিয়া, এই যে আসো, আসো, আসো। আসো। চিরুনিও নাও নাই? হ্যাঁ? আবার মোবাইল কে হাতে? তাড়াতাড়ি খাও। আমি চিরুনি নিয়ে আসি। চিরুনি নিয়ে আসি, তুমি করো। কি পরিমাণ ঠান্ডা লাগছে।
ওই চিরা বানতে হবে, ফেনাডিন।
পেঁয়াজ কাটতাছি আর কানতাছি বন্ধুরা, কারণ হলো বছরের শেষ পর্যায়ে না পেঁয়াজগুলা এত জাজ পেঁয়াজের মধ্যে এটা বলার মতন না। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন সকালবেলা এই কি জানি নাস্তা বানাচ্ছি, ছেলে মেয়েকে স্কুলে দেবো ধুমধাম। তখন বাজছিল হলো গিয়ে 7টা 25 মিনিট। তো ওদেরকে একদম রেডি করে খাওয়াইয়া এই মেয়েকে একটা ড্রাগন ফল কাইটা দিচ্ছি। মেয়ে বলতেছে আমার ড্রাগন ফল কাইটা দিও টিফিন দিয়ে, একদম জুতা টুতা মেয়েকে পরাই দিছি, ওর বাবা নিয়ে গেছে। আর আমি তারপর হলো গিয়ে বাকি রুটিগুলো সেকলাম, ডিম ভাজলাম, কাশ্মীর বাবার জন্য কাঁচা পানির রুটি বানাইলাম, বানাইয়া তারপর হলো গিয়ে তো তারপর হলো আমি নাস্তা খাইছি। তো তখন বাজে হলো গিয়ে 8টা 10 বাজে যখন আমি নাস্তা খাই। তো 8:30 বাজতে 7টা এই 6:45, এই 7:25 আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করছিলাম যে আমি রুটি থাকতেছি আর এখন বাজে 9:25, অনেক ব্যবধান। তো যাই হোক, এখন হলো গিয়ে এর ভিতর আমি অনেক কাজ করে নিচ্ছি। বললাম তো নাস্তা খাইছি, নাস্তা খেয়ে জানেন কি করছি, পুরো পাকঘর ক্লিন করছি, আবারও ক্লিন করে তারপর হলো গিয়ে পুরো গ্যারেজটা ঝাড়ু দিচ্ছি। গ্যারেজের এই খাটের বিছনাটা এটা ঝাইরা পরিষ্কার করে এটা ইয়ারছি, কমপ্লিট করছি। তারপর উপরে গেছে ছেলেকে ডাক দিলাম, ছেলে নাকি আজকে কলেজে যাবে না, তো আজকে আমার ছেলের জন্মদিন, তো দেখি কি করা যায়। তো আর হলো গিয়ে তারপর আমাদের রুমের বিছনাটা গোছায় আইসা তারপরে এই যে অনেক পেঁয়াজ, প্রায় ওই 1-1.5 কেজি পেঁয়াজ এগুলো ছিললাম, এর ভিতরে মাছ পার করলাম। তারপর হলো গিয়ে বাসি তরকারি ছিল, এগুলা কি বলে এই আরেকটা করলাম, ডাইল অলরেডি ডাইল বসায় দিছি। আর এখানে হলো গিয়ে ওই যে ইলিশ মাছ দিয়ে ই করবো, এই বাগার দিব ইলিশ মাছের মাথা দিয়ে। এই ইলিশ মাছের মাথাটা রাখছিলাম মূলত কচু খাওয়ার জন্য, কচু শাক রান্না করার জন্য। তো একদিন এক আপু, আমি ইলিশ মাছের মাথা বাগার দিছিলাম, ওইটা দেখা এক আপু কমেন্ট করছিল, নাম নাই যদিও কি এই মনে নাই নামটা, এই দেখেন বলি নাম নাই, কি ভুলভাল বলি, যদিও নামটা মনে নাই। তো ওই আপু বলছিল, আপু আপনি ইলিশ মাছের বাগারটা আবার আমার একটু দেখাই। তো এরপর অনেক দিন হয়েছে গ্যাপ হয়ে গেছে, ইলিশ মাছ খাওয়া হয়নি। তার ভিতরে ইলিশ মাছ বন্ধ হয়ে গেছে, আনতে গেছিলাম ওই দিন কিনে নাই। তারপর হচ্ছে শারমিনাপুরা আসার কথা ছিল যে ইউটিউবার শারমিনাপুরা, তো তখন একটা ইলিশ মাছ ছিল প্রায় 2 কেজি ওজনের কাছাকাছি। তো ওই ইলিশ মাছটা বাইর করছিলাম, তো ওইটার মাথাটা আর কি রয়ে গেছে। হঠাৎ করে মনে হইলো যে আপু না কমেন্ট করছিল, তাকে ইটা আবার দেখাইতাম নতুন করে।
এই শেয়ার করতাম। তো এই জন্য যে রাত্রে মরিচ রসুন এগুলো আর কি করে রাখছিলাম, কি জানি বলে, এই মরিচটা ভিজিয়ে রাখছিলাম আর রসুনটা হইলো গিয়ে এই ছুলে রাখছিলাম। সকালে যাতে কোনো ঝামেলা না করতে হয়, যেহেতু একা একা কাজ করি। শায়নে মা আসে ফাঁকা করে দিয়ে যায়। তো শায়নে মা খবর পাঠাইছে যে কালকে রাত্রে যে একটা কাজ পাইছে, রান্নার কাজ, সকাল 7টার থেকে 10:30 11টা পর্যন্ত। যদি যায় তাহলে আসতে আমার আরও দেরি হইব, 11টা 11:30 বাজবে। আর যদি না যায় তাহলে তো সকালে আসবে। তো হয়তো চলে গেছে, যেহেতু এখন 9টা 9:30 বেজে গেছে গা, তাহলে তো চলেই গেছে। এই জন্য আর মানুষের জন্য তার বসে থাকা যায় না, আমার সংসারের কাজ তো আমার করতে হবে, তাই না বন্ধুরা? তো এই জন্য সকাল থেকে কাজগুলো লেগে গেছে। অলরেডি কাপড়ও ভিজাইনি, কাপড় ভিজাবো ভাবতেছি এখন যাইয়া কাপড় ভিজাইয়া তারপরে মরিচটা ডলা দিব। শুকনা মরিচটা ভিজাই রাখছি রাইতে, এটা ডলা দিয়ে বাইটা নিব। আর এদিক দিয়ে যে দেখেন কত পেঁয়াজ কাটছি, এটা বক্স ভর্তি পেঁয়াজ কাটছি। এটা হলো গিয়ে তরকারি রান্নার জন্য, আর এটা হলো শুটকি বাগারের জন্য। তো শুটকি বাগারের জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি, যেহেতু একটা মাথা বেশি পেঁয়াজ কাটেনি। আর রসুনও কিছু কাইটা নিব। আর যে রসুনগুলো কালকে রাত্রে ছিল রাখছে, দেখতে পাইছেন রসুন, ওইটা মরিচের সাথে বাটবো। আমি আবার রসুনটা একটু বেশি খাই। তো যাই হোক, এখন হইলো কাটাকাটি করতেছি, কাটাকাটিটা করে নেই, তারপর হলো গিয়ে এই ই করবো। ডাল তো বসাই দিছি, আস্তে আস্তে ডালটা হইতাছে, হইতে থাকুক। আর আমি এদিকটা কাটাকাটি শেষ করে নিই। বন্ধুরা সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে? কাটাকাটি করে ফিরে আসতেছে আবার। বন্ধুরা বেজে গেছে কারেক্ট 11টা। তো এর ভিতরেও অনেক কাজ আবারও করেছি, কাপড় চাপড় ভিজাইছি, তারপর হলো গিয়ে যে বাকি ছিল কাটাকাটি এগুলো করলাম। তারপরে যে মাছটা কাইটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। একটা মাছের মাথা দেখছেন কতগুলো হয়েছে। এই মহিষ বাইটা আমার হাতের বাজার এসে 12টা, হাত এখনই জ্বলতাছে। তো ডাউলটা বাগার দিচ্ছি, এই যে ডাউলটা বাগার দিচ্ছি, এখন এই যে এটা বসাবো, ইলিশ মাছের মাথার বাগারটা বসাবো। তো মহিষটা বাইটছি, হাত যে জ্বলতাছে, কিছুক্ষণ বসবো, চায়া দেখি ঘড়িতে দেখি 11টা বেজে আছে। তো ভাতও বসাই দিব, ওইটা বসাইয়া বাগারটা বসাইয়া এক চুলায় ভাতটা বসাই দিব। কারণ হলো কাপড় দেওয়ার বাকি রয়েছে, ঘরটা ঝাড়ু দেওয়ার বাকি রয়েছে। তো সায়নে মায় বলছে 11টা বাজে আসবে, দেখি তার জন্য অপেক্ষা করতে, যদি আসে আমার ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে দেয় আর কাপড়টা ধোয়, তাহলে আমার একটু একটু স্বস্তি পেলাম আমি, যার কারণে আর কি এই একটু লেট করতেছি। তো বন্ধুরা এখন এই যে রসুন কুচিগুলো দিয়ে দিব তেলের মধ্যে। তেলটা আমি একটু ভালোভাবে গরম করে নিয়েছি, আর দেখতেই পারছেন কতটুকু পরিমাণ আমি তেল দিয়েছি। আমি এই রসুনটা একটু বাদামি কালার করে নিব। তো বন্ধুরা এখানে কিন্তু আমি এই যে কি বলে এটারে, লেবু পাতাটা নিয়ে নিচ্ছি।
তো যখন দিব তখন একটু খলান্দা খালি দিয়ে দিব। তো বন্ধুরা, রসুনগুলো কিন্তু বাদামি কালার হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু তেলে ভেজে নেব। দেখেন রসুনগুলো কত সুন্দর কালার আসছে। তো বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিব হলো ইলিশ মাছের মাথাগুলা, মাথা দিতে দিয়ে একটু ভালোভাবে তেলের মধ্যে লেড়ে চেড়ে ভাজা নিব। একটু লেড়ে চেড়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিব লবণটা। মাছটা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিব একটু হলুদের ফাঁকি। আর এখান থেকে দিয়ে দিব যে রসুন আর মরিচ বাটাটা। ভাইবেন না এগুলা পুরাটাই মরিচ বাটা। তো আমি কিন্তু আগেই দেখাইছি কতটুকু রসুন এখানে, কতটুকু মরিচ। তো যাই হোক, এটা আমি ভালোভাবে লাইরা নেই। এক হাতে মোবাইল ধরে আর এক হাতে লাড়া যায় না, কারণ হলো কি গুইরা যায় কড়াই। তো বন্ধুরা, এই যে মশলাটা ভালোভাবে একটু ভাজা ভাজা করে তারপরে একটু পানি দেবো। পানিটাও কাছে রাখছি, একটু পানি দিয়ে তারপরে কী করবো, রান্না করবো। তো দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, আমি এই মাছের মাথাটা কীভাবে ভুনা করি, খুবই মজা হয়। আমার ছোট ছেলে তো এটা হলে আর কিছু লাগে না। তো দেখেন বন্ধুরা, আমি কতটুকু পরিমাণ পানি দিচ্ছি, এটা মাখা মাখা করে, এটা জাস্ট টেস্টটা সিদ্ধ হওয়ার জন্য। তো একদম এটা একদম লাল লাল ভাজা ভাজা করবো। তো যাই হোক, ফিরে আসতেছি হওয়া পর্যন্ত। কিছু করে বাড়ালে হাত পা একদম খড়খড়া হয়ে থাকে, খসখস খসখস করে। তো বন্ধুরা, বাজে এখন হলো গিয়ে 1টা 35 মিনিট। এর ভিতরেও রান্না তো কখনোই শেষ হয়েছে। বসে কিছুক্ষণ গল্প করলাম, কাশ্মীর বাবা আসলো, কাশ্মীরে ইয়ের থেকে স্কুল থেকে নিয়ে আসলো। তো তারপর হলো গিয়ে কিছু করে যে নামাজ পড়লাম, এখন মেয়েকে খাওয়াবো। তো অনেক দিন পর মহিষ পারছি না, হাত জ্বলতাছে, হাত জ্বলতাছে বললে ভুল হবে, অনেক জ্বলতাছে আঙ্গুলগুলা। তো যাই হোক, একটু স্বাদ করে খাইতে হলে কষ্ট তো করতেই হবে, তাই না বন্ধুরা? তো এখন মেয়েকে খাওয়াবো, ভাবলাম নামাজ থেকে উঠে আগে মেয়েকে খাওয়াই, তারপর হলো গিয়ে এই করি। এখন এই যে বড় ছেলে মেয়ে আসতে দেরি দেখা বড় ছেলেরে পাঠাইছি। এখন ছেলে যাওয়ার আগে ওর বাবা নিয়ে এসে পড়ছে, ও গেছে দিক দিয়ে পাতালে, আর ওর বাবা এন্দা মেন রোড দিয়ে রিক্সা দিয়ে নিয়ে আসছে। তো যাই হোক, এখন এই যে ছেলে আইসা নাস্তা খাইতেছে, রুটি, সকালকার নাস্তা। তো মেয়েকে খাওয়াবো, দেখি মেয়ে কি দা খায়। তো চলেন তার আগে রান্নাগুলো শেয়ার করে, শুটকির বাগারটা কেমন হয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে যে বাগার করছি ওইটা কেমন হয়েছে দেখতে, ওইটাও শেয়ার করি আপনাদের সঙ্গে। তো চলেন, কিছুই কিন্তু এখন মুখে হাতে লাগাইনি, ভাবতাছি মেয়েকে খাওয়াবো, তারপর নিজে খাবো, তারপরে হাতে পায়ে লাগাইয়া শুয়ে থাকবো।
ঠোঁটে মুখের কে ড্রাগন এমন কালার হইছে, বালাসের সালাম তো।
ড্রাগন। আলাইকুম। আসসালামু আলাইকুম।
ড্রাগনে দেখেন কি সুন্দর কালার হয়েছে ড্রাগনে, ওয়াও সেই কালার। তো যাই হোক, এই যে ডাউল রান্না করছি, তো এটা যা দেখছেন ওই ডাউল রান্না করতেছি জলপাই দিয়ে। তো এই ডাউলটা খুবই মজা লাগে। আর কালকে সিমের তরকারি আছে অল্প। আর এই যে শুটকি বোনা, শুটকি বোনা বলে দেখছেন কি কই, ইলিশ মাছের বাগার লেবু পাতা দিয়ে, সেই স্বাদ, এত স্বাদ কে কাশ্মীর।
আগে খাইছি মজা।
আর আছে ডিম, দেখি কি দেখায় কাশ্মীর। কাশ্মীর কি দেখাবে তুমি?
এটা দেখুন, এটা
কোনটা দা ডিম দেখাইতা না?
কি মজা।
কাশ্মীর কাশ্মীর কাটা কাটা, এখানে রেখো না, হাত দিয়ে রয়েছে।
সেই সাথে তো সাত খায় পারলাম না।
পরে না যে করে বলে কিন্তু দাগ হয়ে যাবো। খাইয়া যান, হ্যাঁ ভাত খাইয়া যান দুগা, ওই দা পাগারটা খাইয়া যান দুগা। হ্যাঁ কি গুছু করে খা না খাইলেন সমস্যা কি, অনেক খাইয়া গেলেন গা, বাগারটা খাইয়া যান। হ্যাঁ রুটি খাইয়া যান, আড্ডি রুটি দেন নে, রুটি কতটি বানাই থুইছি, একটা রুটিও খাই নাই, শক্ত হয়ে রয়েছে। এই যে এবার এটি ভিতরে একটু একটু নরম, খান এখানে। ওই যে সিমের তরকারি আছে, বাগার আছে, ওই যে সিমের তরকারি এনো। তো বন্ধুরা মিষ্টি হই। তো বন্ধুরা দুপুরে যে দেখতে পাইছেন যে মেয়েকে খাওয়াইছি, বলছি খাইয়া শুয়ে থাকবো, শুয়েছিলাম। শুয়ে একটু একটু বাইরে হাঁটাহাঁটি করলাম, সন্ধ্যার আজান দিল, নামাজ পড়লাম। নামাজ পড়ে কাশ্মীর বাবাকে ড্রাগন কেটে দিলাম, আর আমি এই যে পানি ফল নিয়ে বসছি। আর ছোট ছেলে এই যে সারাদিন খায় নাই, তাহলে দেখা গেছে মনে হয় আইসা খাইছিলি ড্রাগন ফল খাইছে তাই না, খালি ড্রাগন খাইছিস না? তো ড্রাগন খাইয়া খেললে এই যে এখন আসছে অটো ওই কাটছে, ওর কাটা কাটবো, আমি প্লেট ধুইছি না, ওই যখন ধুইলাম প্লেট।
এটা দিবে না।
তো যাই হোক এখন এই যে খাইতেছে, খাইয়া পাই বেড়ে যাবে, অলরেডি মেয়ে চলে গেছে। তো নামাজ থেকে ওঠার পর না কিছু না কিছু খাইতে মন চায়।
আমি আর আমি না।
কি
এটা এখন বল।
ড্রাগন ফল ভালো তো খাইতে পারলে, কিন্তু সবসময় সব ভালো পড়ে না তো, অনেক সময় মানসাও লাগে। এই একটা ভালো মিষ্টি। সকালে যে কাশ্মীর কেটে দিছি না স্কুল তো,
হ্যাঁ,
ওটা থেকে একটু খাইছি না, ওটা বেশি মিষ্টি ছিল। এই খাইতো পানি ফল খাইতো কষ্ট,
এটা করতে পারি না।
মিষ্টি পানি ফল করতে আনছো? গেছিলা কই তুমি? জিজ্ঞেস মন নাই তো।
ঠিক আছে, বসে।
আমি কইছি না তুমি এদিকে যাইবা, এদিকে সারা করতে কষাই বাড়ি সারা।
ওই যে আমি আইতেছি, যা।
বন্ধুরা, সন্ধ্যার নাস্তা, একজন খাচ্ছে ড্রাগন, আমি খাচ্ছি পানি ফল, ছেলে খাইলো ভাত।
কমলা খায় নাকি?
কমলা জানি না, আমি আর শাইন আমি একটা খাইছি। ও মেয়ে খাইছে একটা স্কুল থেকে। কমলা কত কেজি আনছ?
কমলা দাম।
আগের কমলাগুলো বাড়িতে নেই মনে মন সিলেটি কমলা। এই কমলা আমার কাছে খাইতে ভালো লাগে, ছোট ছোট যে।
বুঝলি?
সিলেটি কমলা এটি।
চামড়া পাতলা।
হ্যাঁ, মিষ্টি লাগে।
ওটা ভুটানের।
এটা
সরি, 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 ছাতকের।
সাদেকের। সাতক না, সাদেক।
আমি ছাতকের কমলা।
হ্যাঁ।
সিলেটের জায়গার নাম হচ্ছে ছাতক।
ছাতক।
হ্যাঁ, কমলা, কমলা চাষ করে।
ও, অনেক মজা। দেন কত কষ্ট খাইতে।
বাবা, মৌসুমি দিছো?
টাকার গল্প খালি, টাকা, টাকা ছাড়া কোনো গল্প নেই।